প্রথমে আমাদের জেনে নিতে হবে যে জগন্নাথ ইউনিভার্সিটিতে আবেদনের জন্য কী কী লাগবে। আমাদের এখানে মূলত লাগবে এইচএসসি পরীক্ষার রোল, এইচএসসির ইয়ার, এইচএসসির বছর, এসএসসির রোল, এসএসসি ইয়ার, এসএসসি বছর, একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার, একটা অ্যাক্টিভ ইমেইল, পিকচার এবং সিগনেচার। তার পাশাপাশি আপনার বিকাশ নগদে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকা লাগবে। এক্ষেত্রে আমি বিকাশ নগদ বলেছি কারণ মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সচরাচর সবাই পেমেন্ট করে থাকে। আমরা যে কোনো ব্রাউজারে যাব। ব্রাউজারে আসার পর আমরা এই ওয়েবসাইটে যাব। আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ভর্তির পদ্ধতিগুলোর মধ্যে ন্যূনতম যোগ্যতা, মোবাইল নাম্বার, ছবি, ফি প্রদান এগুলো আছে। এই আবেদন শুরু হয়েছে 2 তারিখ থেকে, আবেদন শেষ হবে 21 তারিখ, তারপরে প্রবেশপত্র 2 তারিখে পরীক্ষা। নিচের দিকে আপনার এখানে নোটিশ আছে, ভিডিও বড় হবে বলে এগুলো নিয়ে কোনো কথা বলছি না, আপনারা দেখে নিতে পারেন। তারপরেও ভিডিও দেখলে আমার মনে হয়নি এগুলোর প্রয়োজন আছে। এখন আমরা আবেদন করার জন্য এখানে নতুন আবেদন যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এইচএসসির ইনফরমেশনগুলো এখানে দিব এবং এসএসসির ইনফরমেশনগুলো দিয়ে পরের ধাপে যাব। সব তথ্যগুলো দেওয়ার পর পরবর্তী ধাপে ক্লিক করছি। ক্লিক করার পরে নেক্সট এসে উপরে তথ্যগুলো আছে, আপনারা দেখে নেবেন। আর এইখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বারটা সচরাচর ব্যবহার করা হয়। নাম্বার ভুল হলে কিন্তু হবে না। আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং ইমেল নাম্বার দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার এবং ইমেল নাম্বার দেওয়ার পরে নিশ্চিত করুন, এটাতে ক্লিক করে দিব। দেখুন, এই মোবাইল নাম্বারটিতে ভবিষ্যতে সকল প্রকার কার্যক্রম ব্যবহৃত হবে। মোবাইল নাম্বারে প্রেরিত 6 ডিজিটের পাসওয়ার্ডটি সঠিকভাবে সংরক্ষণ করতে হবে। আমি এখন নিশ্চিত করুন দিচ্ছি। এইবার একটু অপেক্ষা করতে হবে, পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। ওই মোবাইল নাম্বারে মেসেজ অলরেডি চলে গেছে। পাসওয়ার্ড দেওয়ার পর নিশ্চিতকরণে ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে বাম সাইডে যেই ইউনিটগুলোতে আবেদন করতে পারবেন সেগুলো আছে এবং ব্যক্তিগত তথ্য, উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক ইনফরমেশনগুলো দেওয়া আছে এবং ডানেও ইউনিটগুলো দেওয়া আছে। কোন কোন ইউনিটে কোন কোন সাবজেক্ট আছে এগুলো আপনারা দেখে নেবেন। তার আগে আমাদের একটা কাজ আছে, সেই কাজটা হলো উপরের দিকে দেখুন এখানে দেওয়া আছে ছবি ও স্বাক্ষর। ক্লিক করার পরে এখানে আপনার ছবি আপলোড করতে হবে এবং স্বাক্ষর দিতে হবে, যার জন্য ছবির সাইজটা এখানে দেওয়া আছে 300 বাই 300 পিক্সেল, 100 কিলোবাইটের বেশি হওয়া যাবে না। আর ছবির ফরম্যাট হতে হবে জেপিজি। আর সিগনেচারের ক্ষেত্রে 300 বাই 80, যেটা 60 কিলোবাইটের বেশি হওয়া যাবে না। তো এখানে ক্লিক করলে আপনার ছবির সাইজটা অটোমেটিক করে নিতে পারবেন। এখানে আপনি ছবিটা সিলেক্ট করে দিচ্ছেন, তারপরে যেখানে সেভ করবেন সেটা সিলেক্ট করে সেভ দিবেন। দেখুন এখানে সেভ হয়ে গেল। এখানে ঠিক একইভাবে সিগনেচারটা দিয়ে দিবেন।
দেখুন সিগনেচারও এখানে হয়ে গেল। তো এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের সুবিধার জন্য খুব সুন্দর একটা সিস্টেম করছে। এখন এখানে ছবিটা আমি সিলেক্ট করে দিচ্ছি আর স্বাক্ষরটা সিলেক্ট করে দিচ্ছি। তারপরে সংরক্ষণ করুন নিচে যেখানে ক্লিক আছে আমি সেটা করে দিব। এখন ছবি এবং স্বাক্ষর দেওয়া হয়ে গেল। এরপর আপনি যেই ইউনিটে আবেদন করতে চাচ্ছেন ওই ইউনিটে এখন আবেদন ফি জমা দিতে হবে। যার জন্য প্রত্যেকটা ইউনিটের পাশেই দেখুন লেখা আছে ফি প্রদান করুন। তা আমরা যে ইউনিটে আবেদন করব সেই ইউনিটের পাশে যে ফি প্রদান করুন আছে এইখানে ক্লিক করতে হবে। একটা জিনিস দেখবেন ইউনিটের নিচে লেখা আছে ফি প্রদান সম্পন্ন হয়নি। তো আমরা যখন ফি প্রদান করব তখন এখানে চলে আসবে যে ফি প্রদান হয়ে গিয়েছে। আর একটা বিষয়, যদি ইউনিট আপনি পেমেন্ট করে ফেলেন তারপরে কিন্তু আপনার ছবি বা স্বাক্ষর কোনোটাই আপনি পরিবর্তন করতে পারবেন না। তো আমি এখন যে ইউনিটে আবেদন করতে চাচ্ছি সেই ইউনিটে ফি প্রদান করুন এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে দেখুন এখানে লেখা আছে কোন ভাষায় পরীক্ষা দেবেন, সেটা বাংলা সিলেক্ট করলাম আর সূর্য পেটা সিলেক্ট করার পর নিশ্চিত ক্লিক করব। এরপর দেখুন এখানে অপশন আছে কার্ডের অপশন, কোন কোন কার্ড, তারপরে এম ওয়ালেটে মোবাইল ব্যাংকিংগুলো আছে, তারপরে I banking আছে, এটা ইসলামিক এবং লগ ইন অপশন আছে, ওখানে যাচ্ছি না। যেহেতু আমরা মোবাইল ব্যাংকিং করব তাই এম ওয়ালেটে বিকাশ সিলেক্ট করছি। বিকাশ সিলেক্ট করার পরে নিচে দেখুন পে নাও নামে একটা অপশন আছে, এটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, তারপর কন্টিনিউ, তারপরে আপনার বিকাশ অ্যাকাউন্টে একটা কোড যাবে, সেই কোডটা এখানে দিতে হবে। উপরে দেখুন ডানে দেওয়া আছে যে কত টাকা এখানে কাটবে। তো আমি এখন কোডটা দিয়ে কনফার্ম করে দিচ্ছি। এরপরে আমি পিনটা দিব, পিন দিয়ে কনফার্ম করে দেব। চলে আসলো। এখন আমরা কি করব, এই যে এখানে প্রোফাইল লেখা আছে এই প্রোফাইলে ক্লিক করব। এরপর দেখুন একটা লেখা আছে একটি ইউনিটে পেমেন্ট সম্পন্ন হওয়া ছবি বা স্বাক্ষর পরিবর্তন করা যাবে না, আগেই বলেছিলাম। এখন দেখেন ডি ইউনিটে ফি প্রদান সম্পন্ন হয়েছে। এখন আমরা কি করব, পেমেন্ট রিসিপ্ট যেটা, এটা আমরা ডাউনলোড করব। ক্লিক করলাম, চলে আসলো। আপনাদের সুবিধার্থে একটু আমি ছোট করে নিচ্ছি। দেখুন এখানে প্রিন্ট অবলিক ডাউনলোড এই অপশনটা আছে, এখানে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখন প্রিন্ট অবলিক ডাউনলোড যেটা সেখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে মাইক্রোসফট এটা সেভ অ্যাজ PDF select করলাম, তারপরে সেভ ক্লিক করলাম, তারপর যেখানে সেভ করব সেখানে সেভ করে সেই ফোল্ডারটা সিলেক্ট করে সেভ করে দেব, তাহলেই হয়ে যাবে।